ম্যাডাম, আজকে ময়নাতে পথশ্রী ফুডের শুভ সূচনা হলো, কি বার্তা দেবেন?
আপনারা ইতিমধ্যেই জেনেছেন, আমাদের দরদি মুখ্যমন্ত্রী এই নিয়ে থার্ড ফেজে আমাদের পথশ্রী ছেড়েছেন। 1, 2, 3 অলরেডি হয়ে গেছে, এইটা 4 নম্বরে চলছে। 20,000 কিলোমিটারেরও বেশি রাস্তা তিনি উদ্বোধন করছেন। আজকে তার শুভ উদ্বোধন ছিল। আজকে তার মধ্যে আমরা আমাদের শ্রীকণ্ঠ অঞ্চলে যেটা আছে আমাদের কালী মন্দির থেকে শেখ মসিরের দোকান পর্যন্ত, তো এই রাস্তাটি প্রায় 1.5 কিলোমিটার রাস্তা, এটি শুভ উদ্বোধন হলো। এটার জন্য 1 কোটি টাকা বরাদ্দ করেছেন তিনি। দরদি মুখ্যমন্ত্রী সারা সময় মানুষের পাশে আছেন, তিনি বারে বারে সেটা প্রমাণ করে যাচ্ছেন। এবং আপনারা জানেন যে ভ্রাম্যমাণ স্বাস্থ্যকেন্দ্র থেকে ভ্রাম্যমাণ গাড়ির করেছেন, যেটার মাধ্যমে স্বাস্থ্য দপ্তর থেকে মানুষের স্বাস্থ্য পরীক্ষার জন্য প্রত্যেকটি গ্রামে 3টি করে ক্যাম্প হবে এবং সব মানুষ পরিষেবা পাবে। তিনি সারাক্ষণ মানুষের কথাই ভাবেন এবং মানুষের জন্য করে যাচ্ছেন। আমার নাম অভয়া দাস, আমি জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ।
এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন চিফ লাইফ ইন্স্যুরেন্স অ্যাডভাইজার পূর্ণেন্দু গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত, ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানেই সমৃদ্ধি আমাদের।